Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ধামসা মাদলের তালে মহিলাদের নাচের মধ্য দিয়ে পয়লা বৈশাখীর দিন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জী হুডখোলা গাড়িতে চেপে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান জনতাকে। সঙ্গে প্রচারে ছিলেন ধনেখালি বিধায়ক অসীমা পাত্র। এদিন মহিষগড়িয়া তেমাথা থেকে প্রচার শুরু করেন। প্রার্থীকে দেখতে গ্রামের রাস্তায় প্রচুর মহিলারা অপেক্ষায় ছিল। ফুল ছুঁড়ে অভিনন্দন জানায় প্রার্থীকে। প্রার্থীও জনতার উদ্দেশ্যে ফুল ছুঁড়ে দেন। প্রার্থী গাড়িতে চেপেই জনতাকে নববর্ষের শুভেচ্ছা জানান। রচনা এদিন বলেন, আজ পয়লা বৈশাখীর দিনে হুগলিবাসীদের কাছে আসতে পেরেছি, এতে খুব ভালো লাগছে। আজকের দিনে যদি হুগলির মানুষের পাশে না থাকি, তবে কবে থাকব? লকেটের বলাগড়ে নৌশিল্প প্রসঙ্গে বলেন, উনি পাঁচ বছরে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। আগে উনি বলেছেন, দেখা যাক উনি কি করতে পারেন। মোদির মহিলা ব্রিগেড নিয়ে রচনা বলেন, দিদি তো অনেক আগেই করে দিয়েছেন, এখন দিদিকে কপি করছে। পয়লা বৈশাখের শেষ বেলার প্রচারের শেষে হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জী ধনেখালি বিধানসভার কানানদী এলাকায় নববর্ষ উপলক্ষে সকলকে নিজে হাতে চা ও লাড্ডু বিতরণ করলেন। নববর্ষের দিন রচনাকে সামনে পেয়ে উচ্ছ্বসিত এলাকার মানুষ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.